আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি প্যারিসের টোকাডেরোতে। আর ওই টোকাডেরোতেই অবস্থিত Eiffel tower. আইজ আমি আইছি Eiffel tower দেখার লাগি, আর ভাবলাম যে আপনারারও একটু শেয়ার করি। সো একটু লাইভ করলাম। আর আইফেল tower উপরে কি আছে তা দেখমু আজকে। আমি Eiffel tower উপরে উঠমু আর দেখমু যে Eiffel tower উপরে কি আছে, যার জন্য হাজার হাজার মানুষ অন্যান্য দেশ থাকি আইন দেখবার লাগি। আর এটা তো বিখ্যাত, আপনারা সকলেও জানেন, আমিও জানি। সো আমরা দেখার চেষ্টা করমু যে আইফেল tower ভিতরে কিতা আছে আর উপরে কিতা আছে, উঠার লাগি চেষ্টা করমু। So let's go, আপনারা আমার লগে চলউক্কা। আর আমি ক্যামেরা ব্যাক করলাম, আপনারা দেখবা। আর আপনারা কিতা আমার কথা বুঝরানি? যদি বুঝা থাকইন তে আমারে একটু জানাইবা, দয়া করি জানাইবা, বুঝছেন নি? মাত বুঝা যার নি আমার? Are you listening to me? Yes. Yes, so আমি এখন আপনারারে ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করবো। আপনারা যদি ভালোভাবে দেখইন তাহলে আমারে টেক্সট করবা। ও দেখউক্কা কত মানুষ আইছইন দেখার লাগি। ও দেখউক্কা, ও দেখউক্কা আইফেল টাওয়ারের নিচে বিজনেসও চলে। অনেক মানুষ অনেক ধান্দা লইয়া আছে এই Eiffel tower লইয়া। ও দেখউক্কা, কোনো ব্যবসা চলে। দেখউক্কা, এরা এখানে সানগ্লাস বেচে, আরো অনেক কিছু আছে। যে Eiffel tower যাইতে হইলে প্রায় আরো 5-7 মিনিট লাগবো আমার এখান থেকে যাইতে আর কি। তো আমি চেষ্টা করবো যে আপনারার কাছে, আপনারারে লইয়া যাওয়ার লাগি আর দেখানির লাগি। ওই দেখউক্কা দেখা যার Eiffel tower, but এখন আমি অনেক উপরে আছি, বুঝছেন নি? ওই দিক দিয়ে যাইতে হইব, বাট এখানে একটু আপনারারে আমি দেখাই, ওই দিকে এখানে সামনে কিতা আছে যে, মাশাআল্লাহ, জি অয়। ঠিক আছে, দেখউক্কা। তিনজন আছেন অলরেডি। আর আপনারা আমার লাইভ শেয়ার করউক্কা, আরো যারা যারা দেখছইন না তারা দেখবা নে। আশা করি সবই দেখছইন, বাট আমি আর কি আজকে চেষ্টা করবো যে স্পেশালি ভাবে আমার কোনোরকম কিছু দেখাইতাম পারি আর কি, যতটুকু দেখা যায়। ওই দেখো, এখানে ক্যালেন্ডার আছে, এখানে তারা ক্যালেন্ডার বেচইন, বুঝছেন? ক্যালেন্ডার বেচইন এবং আঁকইন, দেখেন। Ça va, mon frérot, vous allez bien? Excuse-moi, ça c'est combien? Ouais, cousin, ça c'est combien, cousin?
Ouais, c'est pas cher, laquelle te plaît, mon ami.
C'est combien?
C'est différents prix, laquelle?
Normalement, ça c'est combien, ça?
Ça, c'est 70, mon ami.
70 euros.
Ouais, 70.
Ça c'est, can you speak English?
Yes.
So how much
70, 70,
70 euros, yeah, price.
তো আপনারা দেখলা যে, non, je suis Bangladesh. Je viens de Bangladesh, oui, j'habite ici au Paris. Ça, c'est bien. ও দেখউক্কা, যে দেখলা নি, ও যে ক্যালেন্ডার আছে, ওটার দাম হইলো 70 ইউরো কইছেন, জাস্ট। দেখছেন তো? আচ্ছা, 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 যাই আমি দেখি নিচে আপনারারে গিয়া দেখাইতাম পারি নি, কতটুকু দেখাইতাম পারি। আমি চেষ্টা করবো যে আপনারারে দেখানির লাগি, আপনারা আমার লগে থাকুক্কা। যদি থাকইন, তে আমি দেখানির চেষ্টা করবো। জি, আর আমার লাইভটা একটু শেয়ার দিবা। জি, সরি, ক্যামেরাটা একটু ছিল। দেখো, এরা এখানে Eiffel tower বেচইন। একটু আমারে যে হয়। ওই দেখো, এখানে বাচ্চা আইছইন। একটু রইদ লাগি আমি আপনারার কমেন্ট পড়তাম পারলাম না, বাট আমি যাই Eiffel tower যাওয়ার উদ্দেশ্যে আসছি। আপনারা দেখবা, আমি খান্দা যাই, আপনারা আমার লগে থাকুক্কা। ও দেখউক্কা, আর এখানে সানগ্লাস বেচইন। ওই যে যাইতে হইবো, আমার নিচে যাইতে হইলে ওইদিকে যাইতে হইব, রাস্তা আছে, দেখরানি। আমি কিন্তু আইফেল টাওয়ারের নিচে যাওয়ার লাগি চেষ্টা করলাম। সো আপনারা আমার লগে থাকুক্কা, লগে না থাকলে তো আর আমি আপনারা দেখতে থাকুক্কা, আমি যাইরাম, সময় লাগবো একটু। ওই যে যতটুকু আগুয়াইরাম ততটুকু যেমন সময় যার। আমি চেষ্টা করলাম খুব তাড়াতাড়ি যাওয়ার লাগি। নিচে যাইবার লাগি।
মানে অবসর সময় পাস করার লাগি এখানো অনেক মানুষ আছে, স্থানীয় আছইন, অনেক মানুষ যারা এখানো আয় এনজয় করার লাগি, আবার টুরিস্টও। আর তো এখন গরম লাগি টুরিস্ট, বাইরের দেশের মানুষ এখন বেশি আওয়া শুরু হইছে। আসলে Eiffel tower একটা দেখার মতো জাগা, যে Eiffel tower নিচ অথবা এই এরিয়া যতটুকু সবও খুব সুন্দর এবং ভালা সব। আর আইফেল টাওয়ারটা তো অ্যামেজিং, বলার বাইরে। Eiffel tower তো 1998 সালে নির্মাণ করা হয়েছিল, বুঝরানি আপনারা? অনেক দিন আগে আইফেল টাওয়ারটা নির্মাণ করা হয়েছে, 1998 সালো আইফেল টাওয়ারটা নির্মাণ করা হয়েছিল। আর আইফেল টাওয়ারের উচ্চতা হইল, বিজনেস করা, আইফেল টাওয়ারের উচ্চতা হইল আপনারা জানেন সকলেও যে 320 ফুট, 320 ফুট উচ্চতায় আইফেল টাওয়ারটা। এত এত উঁচা। দেখউক্কা, ওই দেখউক্কা, আইফেল টাওয়ারর কান্দাত একটা নদীও আছে। আসলে খুব সুন্দর লাগে এই জাগাখান। আমি আরো আইছি, অনেকবার আইছি, বাট ইলা লাইভ করছি না, অথবা করার ইচ্ছা আছিল না, টাইম পাইছি না, বুঝছইন নি? সরি, 1989 সালো। আমি আসলে কথাটা কইতে গিয়া আমার মিস্টেক হইছে, 1989 সালে আইফেল টাওয়ারটা নির্মাণ করা হয়েছিল। জি অয়। ও দেখউক্কা।
দেখরানি, ও দেখউক্কা, আমি আইফেল টাওয়ারর নিচে আইছি। এই যে দেখউক্কা, আপনারা দেখউক্কা, আর একটু দেখাই ওইদিকে, ওই যে, ওই যে, ওই দেখউক্কা, যে নদী আছে না, ওই দেখউক্কা একটা জাহাজ, আর খুব সুন্দর লাগে এখানো। যে ওই যে দেখরানি, পানিটা খুব সুন্দর, ভালা লাগে না নি কউক্কা চাইন। আর ওই সামনে, সামনে যেটা দেখরা, এটা হলো সেন্ট মিশেল। ওই যে ব্রিজ, ব্রিজর ও দেখউক্কা, শিপ আইছে, দেখরানি, ওই যে কি সুন্দর লাগে। তাহলে এখন চলউক্কা, আমরা যাই, দেখি আইফেল tower কিতা আছে না আছে, দেখমু ইনশাল্লাহ। Hello. Hello. Excuse me, what are you doing here?
I'm making picture like old newspaper like this.
Yes.
It's like a photo. I'm doing only for donation. I don't have fixed price.
Oh.
If you want, I can do it for you with Eiffel Tower.
Oh, yes. So you are taking the photo, right?
Yeah, it's will be like this. It's metal photo.
Oh.
It's ready right now.
So do you take, how much you take for this?
Any price. It's a donation, like a tips.
Tips? Oh, yes.
Any amount.
little How much somebody wants to give for you?
So, how much you want?
Yeah, right. Thank you.
You want to try?
Maybe, yes, after I'm going to Eiffel Tower, and when I will come back, then I will take a picture.
Okay.
Thank you, my friend. Thank you so much. দেখছইন নি, ওইখানো তাইন কিতা করইন, ফটো তুলইন এবং তাইন কইছইন যে যত দেওয়ার ইচ্ছা তত তাইন রাখবা। ও দেখো, তাইনর ক্যামেরা আছে, বুঝছইন নি? জি। আমি আমার লাইভো কয়জন আছইন, স্টিল দেখরাম দুইজন। যে লাইভটা আপনারা শেয়ার করবা, শেয়ার করলে ভালো হয়। ওই দেখো, আমি আইছি আইফেল tower একবারে কান্দাত আইছি।
হ্যালো। আপনারা দেখরা নি? দেখউক্কা। আমার লগে থাকউক্কা, আমি চেষ্টা করমু আপনারারে দেখাইবার লাগি। দেখি যায় কতটুকু যাওয়া যায়। দেখি আমি ঢুকতাম পারি নি। ও দেখউক্কা Eiffel tower কত উঁচা। আপনারা কমেন্ট করবা। মাশাআল্লাহ। জি। জি। আপনারা লাইভ দেখতে থাকউক্কা, আমি কিন্তু যাইমু, ভিতরে যাইমু। গিয়া আপনারারে দেখানির চেষ্টা করমু। স্টিল চাইরজন। আচ্ছা, দেখা যায়, যাচ্ছে। দেখা গেলে ঠিক আছে। ওই তো অনেকে আছে, তারা দেখিলিছইন, দেখিয়া শেষ, তারা বাড়ি আইছইন। এরা এগুলা বেচইন কেন? Excuse-moi, je veux entrer, c'est possible? Là-bas, ici là-bas? ওকে, আমি কেন জিজ্ঞাসা করছি যে ওইদিকে ঢুকা যায় না, তারা কইছেন যে না, ওই আরো সামনে দিয়ে যাওয়া লাগবো।
কেন ঢুকতে হইলে অনেক সময় লাগে আইফেল tower এর ভিতরে। আপনারা আমার লগে থাকউক্কা, সময় লাগবো। আমি চেষ্টা কররাম যাওয়ার লাগি। সকালের সময় তো ওই দেখউক্কা। Thank you আমার লগে থাকার লাগি আর দেখার লাগি। So, frère. Ok, merci. আচ্ছা, তে আমি এখন লাইনো আছি, আমি ওখানে ঢুকমু, ঢুকার পরে আপনারারে আমি দেখাইমু, আর আবার লাইভো আইমু, আপনারা আমার লগে থাকবা।